একটা হাঁস কয় বছর পর্যন্ত সঠিক ডিম দিয়ে থাকেন আর কি?
দুই বছর।
ডিমের জন্য কোন হাঁসটা দিয়ে হাঁস খামারিরা খামার করবে?
ডিমের জন্য ক্যাম্বেল হাঁস সবচেয়ে ভালো।
হাঁসের হাঁসের প্রধান খাবার কি?
প্রধান খাবার শামুক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রসুল রহমতে আমিও ভালো আছি। তাই তো আজ আমি আসছি সেই ময়মনসিংহ জেলাতে জসিম ভাইয়ের হ্যাচারিতে। এখানে আমার সামনে অবশ্যই দেখতেছেন যে অনেক ডিম রাখা আছে এবং দুটি ব্যক্তি কাজ করতেছেন। আমি এই ডিম সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছ থেকে উপস্থাপন করব। তারা এই ডিম দিয়ে কী করবেন এবং এখানে এই ডিম থেকে কি কি বাচ্চা উৎপাদন হবে এবং এই হ্যাচারির মালিককে সেই হ্যাচারি মালিকের কাছে সম্পূর্ণ কথা জিজ্ঞাসা করার পরে আপনাদের টোটাল বিষয় জানানোর চেষ্টা করব। চলুন আর কথা না বলি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাই আপনার?
আকরামুল।
আকরামুল আর কি। তোমার দেশের বাড়ি কোথায়
জি, ময়মনসিংহ।
ভাই? তোমার নাম কি?
পলাশ,
পলাশ। তোমার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
এই ডিমগুলো তোমরা কি করবা?
এগুলো দিয়ে বাচ্চা ফুটাবো।
বাচ্চা ফোটাবা। এই যে এরকম করার কারণ কি?
এরকম মানে একটু রোদ দিয়ে দিলাম তো, তাপ দিলাম, তারপরে দেয়া সিলিন্ডারে ভরবো।
তাপ কেন দিলা?
তাপ না দিলে হইবে না, তাপ দেওয়ানি লাগবে রোদ।
তাপ দিতে হবে। এই যে এরকম বাঁধার কারণ কি? আর এখানে কতগুলো ডিম আছে আর কি?
এখানে তিরিশটা পিস, তিরিশ পিস।
এই ডিমগুলো তো আমরা আপনারা বা আপনি যে নিজস্ব খামার সে খামার থেকে সংগ্রহ করেন, এই সংগ্রহ করার পরে আপনারা কেন রোদ দেন?
রোদ্রে দেওয়ার লাগে, তাপ তাপ একটু হালকা দেওয়ার লাগে, তারপরে নিচে সিলিন্ডারে ভরুম, পরে বাচ্চা ফুটবো আর।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কি হ্যাচারির মালিক?
ওয়ালাইকুম সালাম। জি,
আচ্ছা, এই ডিমগুলো দিয়ে আপনারা কি করতেছেন?
এই ডিমগুলো আমরা বাচ্চা ফুটে দিচ্ছি।
এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদন করবেন?
এখানে আছে খাকি ক্যাম্বেল, জিনডিং, ওই ইন্ডিয়ান রানার, তারপরে আছে বেইজিং, ওই নাগেশ্বরী, চার পাঁচ জাতের ডিম আছে আর কি একসাথে।
আচ্ছা, এই ডিমগুলো খামার থেকে যখন আপনারা সংগ্রহ করেন, এই ডিমগুলো সংগ্রহ করার পরে এর ডিমে তো অনেক ময়লা থাকে, কি করেন এক্ষেত্রে আপনারা?
না না, ময়লা ডিম আমরা হাতে জানি না, খামারদের সাথে বলা আছে ময়লা ডিম ছোট ডিম আমাদের চলবে না। একটা ডিমের দাম চোদ্দ পনেরো টাকা, ময়লা কি জন্য আনবো?
আমার তো জানার মতো একটা ডিমের দাম সর্বোচ্চ দশ টাকা থেকে এগারো টাকা, আপনি চোদ্দ পনেরো টাকা দিয়ে কেন ডিম?
হ্যাচারি ডিম আমরা তো এক রেটের ডিম আনি, বড় সাইজ ডিম, ছোটটা আনতাম না।
হ্যাচারির ডিম দাম একটু বেশি থাকে আর কি। আপনার হ্যাচারির নাম কি?
মায়ের দোয়া।
আপনি এই হ্যাচারির সাথে জড়িত কত বছর?
এই বিশ বাইশ বছর।
আপনি কি মনে করেন হ্যাচারির সাথে জড়িত হওয়ার পরে আপনার আপনি অনেক উন্নতি বা লাভবান হতে পারছেন?
মোটামুটি আল্লাহ চালাইতেছে আর কি,
যারা আপনাদের কাছ থেকে বাচ্চা নেয় তারা কি লাভবান হতে পারবে?
ইনশাল্লাহ আল্লাহ রহমত করলে।
ডিমের জন্য কোন হাঁসটা দিয়ে হাঁস খামারিরা খামার করবে?
ডিমের জন্য ক্যাম্বেল হাঁস সবচেয়ে ভালো।
হাঁস আর কি। এইগুলো নেওয়ার পরে এই যে টোপলা করে বাঁধার কারণটা কি?
এই টোপলা করা বাদার কারণ হলো আপনার সবগুলা ডিম তো আর ওই সিলিন্ডার দিলে লাগান যাবো না, তিরিশটা করে টোপলা বানিয়ে দিলে আমাদের সুবিধা হইতেছে আর কি। জি,
একটা সিলিন্ডারে কত কতটি ডিম যায় বা কয় কয় টোপলা ডিম যায় আর কি?
একটা সিলিন্ডারের ভিতরে আপনার ডিম ধরে সাত থেকে আট হাজার, মানে এটা ওই চুঙ্গা আছে তো ভিতর, সিলিন্ডারের ভিতরে চুঙ্গা, চুঙ্গার ভিতরে ডিম দিই। একটার মধ্যে মনে করেন একটা সিলিন্ডারে দশটা চুঙ্গা থাকে, দশটা চুঙ্গার ভিতরে এক হাজার করে ডিম দিই, আটশো দিই, এভাবে আর কি দেওয়া থাকে।
আপনি কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন?
তুষ পদ্ধতি হারিকেনের সাহায্যে।
আপনি ইনকিউবেটর পদ্ধতিতে কেন বাচ্চা উৎপাদন করেন না?
ইনকিউবেটরের বাচ্চার চাইতে তুষের বাচ্চা অনেক ভালো।
আচ্ছা, এখন বাচ্চার দামটা কত আর কি?
এখন বাচ্চার দাম আছে বর্তমানে বত্রিশ টাকা বাছাই,
বাসায় নেই অ্যাভারেজ শুধু মহিলা বাচ্চা খাকি ক্যাম্বেল বত্রিশ টাকা।
মহিলা বাচ্চা বত্রিশ টাকা।
আপনি বাচ্চাগুলো কিভাবে বিক্রি করে থাকেন?
এইগুলা বিক্রি করতে বিভিন্ন এলাকার থেকে লোক আসে, আসতেছে, আবার কেউ ফোনের মারফতে অর্ডার করতেছে, মানে যে যেভাবে নেয় আর কি।
টাকা পয়সা লেনদেন কিভাবে করে থাকেন আপনারা?
টাকা পয়সা লেনদেন কেউ আয়সা দিয়ে যা, আবার কেউ ব্যাংকে দেয়, বিকাশে দেয়, যে যেভাবে দিতে পারে আর কি।
কতটুকু সততার সাথে ব্যবসা করতে পরিচালনা করতেছেন আপনি আমাকে বলবেন?
সততা কতটুকু এটা একমাত্র আল্লাহ জানে, আর আমি কি বলবো আপনাকে।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম উনি অনেক সততার সাথে ব্যবসা পরিচালনা করছেন। কেন? কারণ হচ্ছে যদি ব্যবসা সততার সাথে না করতে পারতেন তাহলে এই ব্যবসাটা বড় যে এক বছর দুই বছর টেকে, তারপর কিন্তু টেকে না। মানুষও কিন্তু এখন চালাক, যতই সোশ্যাল মিডিয়া হোক তারপরেও এখানে তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কারো টাকা মারা বা টাকা অবৈধভাবে করা কোনো ইসের সাথে তারা জড়িত থাকেন না। আর তারা নিজস্ব হ্যাচারি হ্যাচারি তাদের নিজস্বভাবে তারা বাচ্চা উৎপাদন করেন। তাই তারা কোনো খামারের সাথে যাতে প্রতারিত না হয় সেদিকেও কিন্তু নজর দেন। আপনাদের বাচ্চা কোথায় কোথায় আর কি ডেলিভারি হয়ে থাকে?
আমগর বাচ্চা তো মনে করেন সারা বাংলাদেশেই যা। হ্যাঁ,
এই যে ডিমের জন্য তো আপনি খাকি ক্যাম্বেল বা মাংসের জন্য কোন হাঁসটা পালন করতে সুবিধা করেন?
মাংসের জন্য বেজিং। হ্যাঁ,
বেইজিং একটা হাঁস তিন মাসে কি পরিমাণ ওজন দিতে পারে?
পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়।
খাবারের জন্য মেনু কি দিয়ে থাকেন আপনারা?
বেজিং তো ব্রয়লার খাওয়াইতে হয়, এটা তো ব্রয়লার জাতীয়। হ্যাঁ,
এই যে ডিমটা যে উৎপাদন করে ক্যাম্বেল হাঁস, এই হাঁসটা কয় মাসে ডিম দেয় আর কি?
ক্যাম্বেল সর্বনিম্ন সাড়ে তিন মাস, সর্বোচ্চ ছয় মাসও লাগে। এটা হলো খাবারের সাথে তুলনা। আমরা যেমন খাবার দিবেন, আর খাবার ঠিক মতো না দিলে এক বছর ডিম দিব না।
হাঁসের প্রধান খাবার কি?
প্রধান খাবার শামুক। হ্যাঁ,
শামুক খাওয়ালে হাঁস কতদিনে ডিম দিতে পারে?
শামুকের তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসে ডিম দেয়।
এই যে ডিমগুলো এখন চুঙ্গায় ঢুকাবেন, চুঙ্গায় এই ডিমগুলো থেকে বাচ্চা কতদিন উঠবে?
বাচ্চা আঠাশ দিন।
আঠাশ দিন আর কি।
হ্যাঁ, আঠাশ দিন,
আপনারা সিলিন্ডারে যে ডিম দেন, এটা এক সিলিন্ডার থেকে আরেক সিলিন্ডারে কতক্ষণ পর পর পরিবর্তন করে থাকেন?
দুই ঘন্টা পর পর।
দুই ঘন্টা পর।
এই যে যখন সিলিন্ডার ঢোকাবেন এখন আর কি, এই সিলিন্ডার তো অবশ্যই আগে হারিকেন দিয়ে রাখছেন, এটাতে কত পরিমাণ তাপমাত্রা আসছে?
এটা তাপমাত্রা আজকে তো ডিম যে রোদ আসছে, রোদ তেমন একটা নাই, বুঝছেন? তাপ তো আজকে হারিকেনে কালকে যায় তাপ উঠবো।
তা উঠবো আর কি। আজকে তা উঠবো না আর কি।
হ্যাঁ, আজকে তাপ উঠবো না,
প্রিয় দর্শক, বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হয়, যে গ্রহ যে পদক্ষেপগুলো হ্যাচারি মালিকরা সঠিকভাবে প্রয়োগ করে থাকে। তাই যারা বাচ্চা সংগ্রহ করবেন তারা অবশ্যই হ্যাচারি মালিক দেখে এবং হ্যাচারির সাথে সরাসরি এসে যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করুন। আমি তো দেখছি মানুষ অনলাইনে অর্ডার করে বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকে। আপনারা কি মনে করেন অনলাইনে অর্ডার করাই বেটার না আপনাদের কাছে আসা বেটার?
আসলে সবচেয়ে ভালো। হ্যাঁ, কারণ মানুষ তো বিভিন্ন জায়গায় অনেকে মায়ের খাইছে, যার ফলে আয়সা নিলে সবচেয়ে ভালো।
এখান থেকে যদি এক হাজার বাচ্চা নেওয়া হয় কোনো খামারি নিয়ে থাকে, সেক্ষেত্রে যদি পরিপূর্ণ ডিম আসে কি পরিমাণ ডিম আসতে পারে?
শতকরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম পারে
একটা হাঁস কয় বছর পর্যন্ত সঠিক ডিম দিয়ে থাকে না?
দুই বছর।
দুই বছর। তারপরে এই হাঁসগুলো কি করা হয়?
তারপরে বিক্রি করে লাই দিয়ে আপনার ওই যে কাটার পাটি নিয়ে যা।
এখন মূলত হাঁসের দাম কিরকম, বড় হাঁসের দাম আর কি?
এখন বর্তমানে বড় হাঁস পঁয়ত্রিশ হাজার টাকা শো আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা পিস।
এটা হচ্ছে ডিমের পরিমাণ কিরকম পার্সেন্টেজ?
যেটা আর কি ডিম ভালো ডিম দিব এটাই পঁয়ত্রিশ হাজার টাকা শো। আবার যেটা ডিম কম দিব এটার দাম কম আছে, যেটা বয়স বেশি হয়ে গেছে।
বুঝতে পারছি। হাঁস মূলত দুই বছর সঠিক মানে ডিম দিয়ে থাকে বা সঠিকভাবে ডিম দিয়ে থাকে। প্রিয় দর্শক, খামারের সাথে অনেক কথা বললাম, যে কথাগুলো আসলে খুব জানা খুব গুরুত্বপূর্ণ ছিল। কারণটা হচ্ছে হাঁসের প্রধান খাবার শামুক, সেই শামুক যদি কোনো ব্যক্তি খাওয়াতে পারেন এবং বিলে খাওয়াতে পারেন তাহলে সেক্ষেত্রে হাঁসের পঁচানব্বই পার্সেন্ট ডিম পাওয়া সম্ভব। তারপরেও এখন যে রেডি ফিডগুলো হয়েছে সেই ফিডগুলো খাওয়ালেও কিন্তু হাঁসের ডিম পাওয়া সম্ভব। তাই যারা খামার করবেন তারা অবশ্যই খামার করতে হলে হাঁসে হ্যাচারি মালিকের কাছে পরামর্শ নিয়ে খামার করেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, যাদের বাচ্চা প্রয়োজন তারা জসিম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন, মায়ের দোয়া হ্যাচারি, যেখানে ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করেই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো আর কথা বাড়তে চাচ্ছেন না, আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।